হাস্তেনি পিয়া বুতুইনি কৗতাল ব্র্যান্ডনি লাম হিমুং চেংখা। Tini Gwrwngla hangkorni Jubrajnagar Vidhansabha khoro hukba bedengni panda kaisao o kwtal brand ni lam himungno chengwi rikha hukba montri Ratan Lal Nath. O kwtal brand ni piya bwtwi hatirogo phalmungo manmari manani hinui bo kha khlaio. O brand no nanani bagwi hasteni lukurokno kobokha.
এক একটা মধ্যে কতটি মনে করেন? এবার যতটুকু আমরা বীজ দিয়েছি, আগামী বছর দশ গুণ বীজ দেব। আগে আমরা বীজে স্বয়ম্ভর হব, তারপরে আমরা আলুতে স্বয়ম্ভর হব। সাত বছরের রাজত্বকালে এই সরকারের তিনশো আটাত্তরটা পুরস্কার পেয়েছে। পুরস্কারটা কে দিয়েছে? এক, কোনোটা দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, কোনোটা দিয়েছে রাষ্ট্রপতি, কোনোটা দিয়েছে কেন্দ্রীয় সরকার, কোনোটা দিয়েছে স্কচ কোম্পানি, আন্তর্জাতিক সংস্থা, দেশীয় সংস্থা, এই বিভিন্ন রকম। অর্থাৎ এই সরকার দেখিয়ে দিয়েছে।